আসসালামু আলাইকুম, চাকরির খোঁজে আপনাকে স্বাগত। ৮২ পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে লালমনিরহাট সিভিল সার্জন কার্যালয়। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে দেখা যাচ্ছে যে এখানে পরিসংখ্যানবিদ পদে ৩ জন, স্টোর কিপার পদে ৩ জন, স্বাস্থ্য সহকারী পদে ৭৬ জন লোক নিয়োগ করবে। তো আমরা এখন এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জেনে নেব। প্রথমে দেখব স্বাস্থ্য সহকারী, এখানে ৭৬ জন লোক নিয়োগ করবে, যেখানে বেতন গ্রেড ১৬, বেতন ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ সর্বনিম্ন HSC pass. Store keeper, এখানে ৩ জন লোক নিয়োগ করবে, গ্রেড ১৬, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদাধিকারকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। পরিসংখ্যানবিদ, এখানে ৩ জন লোক নিয়োগ করবে, এখানে বেতন গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ টাকা থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ পরিসংখ্যান, গণিত এবং অর্থনীতি যে কোনো একটিতে অবশ্যই স্নাতক ডিগ্রি অর্থাৎ অনার্স পাস থাকতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে। এখানে শর্তগুলো দেওয়া আছে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদসমূহে নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ আইন, বিধিনীতি এবং কোটা অনুসরণ করা হবে। যে কোনো কারণে বিজ্ঞপ্তির শূন্য পদের সংখ্যা পরিবর্তন হতে পারে। এখানে বয়সসীমার কথা বলা হয়েছে, সাধারণ প্রার্থীদের জন্য ১৮ থেকে ৩০ বছর এবং যারা কোটা আছে তাদের জন্য ১৮ থেকে ৩২ বছর সর্বনিম্ন বয়স হতে হবে। তো এখন দেখবো আমরা অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক ব্যক্তি cslal.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে। যা আবেদন শুরু হয়েছে ৮/৫/২০২৪ তারিখ সকাল ১০টায় এবং আবেদন চলবে ৬/৬/২০২৪ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। আবেদনের পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ২৩ টাকা সহ মোট ২২৩ টাকা প্রদান করতে হবে। তো আপনি যদি বিস্তারিতভাবে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পড়তে চান তাহলে cs.lal.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন এবং সেখান থেকে আবেদন করতে পারবেন। তো আপনি চাইলে সেখান থেকে ডাউনলোড করে বিস্তারিত পড়ে নিতে পারেন। তো দেখাবো অন্য কোনো চাকরির খোঁজ নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।